আজকে আমাদের রেসিপি haser dimer korma কারি। ডিম সেদ্ধ করার জন্যে ওভেনে জল বসিয়েছি, তাতে আমি হাফ চা চামচ নুন দিয়ে দিচ্ছি। 4টে হাঁসের ডিম আমি সেদ্ধ করতে দিচ্ছি। জলে নুন দিয়ে ডিম ফোটালে ডিমগুলো ফাটার চান্স কম থাকে। এখানে আমি হাঁসের ডিম দিয়ে করছি, যাদের পোলট্রির ডিমে অ্যালার্জি আছে তারা হাঁসের ডিম ট্রাই করে দেখতে পারেন। এটা 8 মিনিট সেদ্ধ হবে। দুটো বড় পেঁয়াজ বেরেস্তা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো তাড়াতাড়ি লাল হবে বলে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। এগুলো লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। তুলে ঠান্ডা করতে দেবো। গরম তেলে কয়েকটা কাজু বাদাম আমি ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ডিমগুলো ভাজার আগে কাঁটা চামচ দিয়ে পোক করে দিচ্ছি পুরো ডিমটাই, যাতে মশলাটা ভালোভাবে ঢোকে ভেতরে। এগুলো হালকা করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিই। এখানে 200 গ্রাম হালকা টক দই আছে, তাতে আমি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, 1 চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, হাফ চামচ হলুদ দিচ্ছি আর 1 টেবিল চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। এগুলো আমি একসঙ্গে ফেটিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজা তেলেই 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে গেছে, এর মধ্যে আমি এইগুলো ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। দুটো ডালচিনি, দুটো ছোটো এলাচ, 4টে লবঙ্গ, একটা বড় এলাচ আর হাফ চা চামচ গোটা জিরে। এটা হালকা করে ভেজে নেবো ফোড়নটা, যাতে তেলে ফ্লেভারটা আসে। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি দইটা দিয়ে দিচ্ছি। যে পেস্টটা গুলেছিলাম দইয়ের সঙ্গে দিয়ে দিচ্ছি। এটা তেলে ভেজে নিতে হবে যতক্ষণ এর কাঁচা ভাবটা যায়, আর এটা ফাটা ফাটা হয়ে যাবে।
কোরমায় যে দানা দানা ভাবটা থাকে সেই জিনিসটা এতে চলে আসবে। এবার আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। 1 ইঞ্চি আদা, 15-16 কোয়া রসুন, যে পেঁয়াজটা বেরেস্তা করেছিলাম সেই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। দইটা দিয়েছিলাম, হলুদের কাঁচা ভাবটা চলে গেছে আর দইটাও ফাটা ফাটা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা করেছিলাম পেস্ট করে, সেই পেস্ট মশলাটা দিয়ে দিচ্ছি। একটু মিক্স করে দিচ্ছি এটা। এর সাথে 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি টেস্ট আসার জন্যে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নেব। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। মশলাটা ফুটে গেছে। এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা ভাজা ছিল, সেটা রান্না হওয়াই আছে, তাই এটা মশলাটাও হয়ে এসছে। এক ফোঁটা মিঠা আতর দিয়ে দিচ্ছি। আর 1 চামচ কেওড়া জল নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। কমিয়ে দিয়ে 5 মিনিট আরও ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে। যে বাড়তি জলটা ছিল সেগুলো শুকিয়ে গেছে, তেল ছাড়ছে। আমাদের হাঁসের ডিমের কোরমা তৈরি হয়ে গেছে, সার্ভ করার জন্যে প্রস্তুত।